এটা A9 mini camera. আমি খুব শীঘ্রই একটি আরসি কার তৈরি করব যেখানে A9 ক্যামেরাটি প্রয়োজন হবে। এজন্য এ ভিডিওতে দেখার চেষ্টা করব ক্যামেরাটি কিভাবে ফোনের সাথে কানেক্ট করতে হয় আর ক্যামেরার ভিতর কি রয়েছে এবং দামসহ নানা তথ্য। ক্যামেরাটি আমি কিনি দারাজ থেকে। এটার দাম নিয়েছিল ২৮০ টাকা। ক্যামেরার সাথে দেওয়া ছিল একটা মাউন্ট, যেটা ব্যবহার করে ক্যামেরাটি যে কোনো অ্যাঙ্গেলে দেওয়ালে কিংবা গাড়িতে লাগিয়ে রাখা যায়। আর ছিল একটি ইউএসবি কেবল, যেটা দিয়ে ক্যামেরাটি খুব সহজেই চার্জ করা যায়। লাস্টে ছিল একটা ইউজার ম্যানুয়াল, কিভাবে ফোনের সাথে ক্যামেরাটি কানেক্ট করবেন তা দেওয়া রয়েছে এ ম্যানুয়ালে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে প্রয়োজন হবে না এ ম্যানুয়াল। এবার দেখব ক্যামেরাতে কি কি ফিচার দেওয়া রয়েছে। ক্যামেরাতে রয়েছে দুইটা বাটন। প্রথম বাটনটি অন অফ করার জন্য। বাটনটি 2 সেকেন্ড প্রেস করে রাখলে ক্যামেরাটি অন হয় এবং 3 থেকে 5 সেকেন্ড প্রেস করে রাখলে ক্যামেরাটি অফ হয়। দ্বিতীয় বাটনটি মুড বাটন। কোনো সময় যদি ফ্যাক্টরি রিসেট দেওয়ার প্রয়োজন হয়, বাটনটি 2 থেকে 3 সেকেন্ড প্রেস করে রাখলে ক্যামেরাটি রিসেট হয়ে যায়। দুইটা সুইচের মাঝে রয়েছে দুইটা ইন্ডিকেটর লাইট। চার্জ করার সময় প্রথম ইন্ডিকেটর লাইটটি জ্বলে ওঠে আর ক্যামেরাটি অন করলে দ্বিতীয় ইন্ডিকেটর লাইটটি জ্বলে ওঠে। এরপর রয়েছে একটা এসডি কার্ড স্লট। এই স্লটে এসডি কার্ড লাগিয়ে ফটো এবং ভিডিও সেভ করে রাখা যায়। ক্যামেরাটি চার্জ করার জন্য রয়েছে একটা মাইক্রো ইউএসবি পোর্ট। ইউএসবি কেবলটি মাইক্রো ইউএসবি পোর্টে লাগালে ক্যামেরাটি চার্জ হতে থাকে। আগে দেখব ক্যামেরার ভিতর কি রয়েছে, তারপর দেখব ক্যামেরাটি কিভাবে ফোনের সাথে কানেক্ট করতে হয়। এবার ক্যামেরাটি ফোনের সাথে কানেক্ট করব। কানেক্ট করার জন্য তিনটে অপশন দেওয়া রয়েছে। প্রথম অপশন হলো ক্যামেরা ব্লুটুথের মাধ্যমে ফোনের সাথে কানেক্ট করে ক্যামেরা ফুটেজ দেখতে পারবো। দ্বিতীয় অপশন হলো ক্যামেরা নিচ থেকে একটি ওয়াইফাই তৈরি করে দেবে, সে ওয়াইফাইয়ের সাথে ফোন কানেক্ট করে ক্যামেরা ফুটেজ দেখতে পারবো। তৃতীয় অপশন হলো ক্যামেরাটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে ক্যামেরা ফুটেজ দেখতে পারবো। আমি এ ভিডিওতে ব্লুটুথ অপশনটি বাদ দিয়ে বাকি দুইটা অপশন দেখাবো, কারণ আমি জানি আপনি ব্লুটুথ অপশনটি ব্যবহার করবেন না। ক্যামেরার ফুটেজ ফোন দিয়ে দেখার জন্য একটা অ্যাপ ইনস্টল করতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব YSXLITE, এই অ্যাপটি ইনস্টল করে নেব।
প্রথমে দেখব দ্বিতীয় অপশনের মাধ্যমে ক্যামেরার ফুটেজ। অ্যাপ ইনস্টল হয়ে গেলে ক্যামেরাটি অন করব। এরপর চলে যাব ফোনের ওয়াইফাই অপশনে। দেখতে পাবো একটা অচেনা ওয়াইফাই। ওয়াইফাইটির ওপর ক্লিক করতেই ওয়াইফাইটি কানেক্ট হয়ে যাবে। এরপর অ্যাপসটিতে প্রবেশ করে অ্যালাউ চাপে অ্যালাউ দিয়ে দেব। এখানে ক্লিক করব, অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেব। এরপর দেখতে পাবো আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরা ফুটেজ। এই অপশানে ক্লিক করে ভিডিওর কোয়ালিটি এইচডি থেকে ফুল এইচডিতে কনভার্ট করা যাবে। ক্যামেরা অপশানে ক্লিক করে ফটো তোলা যাবে আর ভিডিও অপশানে ক্লিক করে ভিডিও রেকর্ড করা যাবে। ভিডিও রেকর্ড করার সাথে সাথে অডিও রেকর্ড করা যাবে। রেকর্ড করা ভিডিও দেখার জন্য বের হয়ে আসব। অ্যালবামে গেলে তোলা ফটো এবং রেকর্ড করা ভিডিও দেখতে পাবো। এবার দেখব অনলাইনের মাধ্যমে ক্যামেরার ফুটেজ। ক্যামেরাকে একটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দিতে হবে। এজন্য ক্যামেরা অ্যাপসে গিয়ে প্লাস আইকনে ক্লিক করব। শেষের দিকে অ্যাড ক্যামেরা অনলাইনের উপর ক্লিক করব। আপনি স্যার আপনার ক্যামেরার অ্যাক্সেস কেউ যেন না দেখতে পারে এজন্য ডিভাইস নেম, ডিভাইস আইডি এবং পাসওয়ার্ড টাইপ করতে হবে। টাইপ করা হয়ে গেলে কনফার্মে ক্লিক করব। এবার ওকেতে ক্লিক করব। আপনার আশেপাশে যেসব ওয়াইফাই আছে এই অ্যাপসের নিচে নামগুলো শো করবে। যে ওয়াইফাইয়ের সাথে ক্যামেরাটি কানেক্ট করতে চাচ্ছেন সে ওয়াইফাই নামের উপর ক্লিক করব। এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেব। এবার সেভে ক্লিক করে ওকেতে ক্লিক করব। ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হতে কিছুক্ষণ টাইম লাগবে। ফোন দিয়ে ক্যামেরার ফুটেজ পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখার জন্য ফোনে ইন্টারনেট কানেকশন দিতে হবে। আমি ওয়াইফাইয়ের মাধ্যমে দিচ্ছি। কানেকশন দেওয়া হয়ে গেলে ক্যামেরার অ্যাপসে গিয়ে এখানে ক্লিক করলে ক্যামেরার ফুটেজ দেখা যাবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এই চ্যানেলে আরও ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখে আসতে পারেন। আর আমাদের ছোট পরিবারটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।